সালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষি ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা চায়না সরপুঁটি মাছ। তো ভাইরা, এই চায়না সরপুঁটি মাছটা বর্তমানে 2000 লাইন, 1800 থেকে 2000 লাইনের মাছ এটা। এই মাছটা সেল চলতেছে। যাদের মাছগুলো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইচ্ছা করলে মাছগুলো আইসা নিয়ে যেতে পারেন। তো ভাই, আমাদের লোকেশন জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল। তো চায়না সরপুঁটি মাছগুলো আরও বিভিন্ন সাইজের আছে, আরও ছোটো আছে, দানি আকারের আছে, আর একটু বড় চাইলে ওটাও দেওয়া যাবে। কেজিতে 1000 পিস, 1500 পিস ওই লাইনের মাছগুলো আছে। তো ভাইয়েরা, যাদের চায়না সরপুঁটি মাছগুলো লাগে আমাদের কাছে যোগাযোগ করুন। এছাড়া আরও অন্য অন্য ক্যাট জাতীয় মাছও আছে, যেমন শিং মাছের পোনা আছে, মাগুর মাছের পোনা আছে, ট্যাংরা মাছের পোনা আছে, গুলশা মাছের পোনা আছে, ভিয়েতনামি কই আছে, মনোসেক্স তেলাপিয়া আছে, পাবদা মাছের পোনা আছে। এই ধরনের মাছগুলো যাদের লাগে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। বাংলা মাছের রেণু আছে, বাংলা সব ধরনের মাছের রেণু আছে, যদি রেণুগুলো লাগে সেটাও নিতে পারবেন। ক্যাট জাতীয় মাছের রেণুগুলো যদি লাগে, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, ট্যাংরা, গুলশা, এই রেণুগুলো অর্ডার দিয়ে নিতে পারেন। তবে এরা যাদের মাছ প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো কালেক্ট করেন, অথবা আইসা দেখা নিজ চোখে দেখা মাছগুলো কালেক্ট করে নিয়ে যেতে পারেন। নতুন দানি আকারের পাঙ্কাশ মাছ আছে, পাঙ্কাশ মাছের পোনা আছে, যদি ওই মাছগুলো লাগে নিয়ে যেতে পারেন, সমস্যা নেই, দেওয়া যাবে। পর্যাপ্ত পরিমাণ পাঙ্কাশ আছে, পাঙ্কাশ বিভিন্ন সাইজের আছে, নতুন পুরান দুটোটাই আছে, দেওয়া যাবে। যাদের পাঙ্কাশ মাছের পোনা লাগে আমাদের কাছে যোগাযোগ করে পাঙ্কাশ মাছগুলো নিতে পারেন। তবে চায়না সরপুঁটি মাছগুলো এটা লাগ হিসাবে বিক্রি হচ্ছে, যাদের লাগে ফোন দেন, যোগাযোগ করুন, পুঁটিগুলো কালেক্ট করুন। আর বিনা খরচে যারা তারাবাইম মাছের চাষ করতে চান, তারাবাইমের পোনাগুলো আছে, নিতে পারেন। তো ভাইয়েরা, চায়না সরপুঁটি মাছগুলো দ্রুত বড় হয়, কচুরি পানা খায়, ওদের খাবার খরচ অনেক কম লাগে, ঘাস ঘুষ খায়, কচুরি পানা খায়, শ্যাওলা শোলা খায়, বড় হয়। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।